বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের কারণে আজ এবং আগামী 28 তারিখে জেলায় জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যেই এই জায়গাতে অর্থাৎ তামিলনাড়ুর দিকেই ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি রয়েছে, যার জেরে কিন্তু ঘন কালো মেঘ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির দিকে কিন্তু অগ্রসর হচ্ছে। এই মুহূর্তে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় ঝিরিঝিরি বৃষ্টির অ্যালার্ট রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও দেখতে পাচ্ছি আমরা এদিকে ক্রমশ মেঘ অগ্রসর হচ্ছে এবং পাশাপাশি ত্রিপুরার দিকেও এই মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। তাহলে কি এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট কি রয়েছে? আজকে এবং আগামী 28 তারিখ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে এই আপডেটে সরাসরি লাইভ আপডেটে জানিয়ে দেব। পাশাপাশি জাঁকিয়ে শীত নিয়ে আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট দিয়েছে, অর্থাৎ জাঁকিয়ে শীত কবে নাগাদ পড়তে চলেছে আমাদের বঙ্গে, সমস্ত কিছু থাকবে এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা একটু উপগ্রহ চিত্র থেকেই দেখে নিই কোথায় কোথায় মেঘ রয়েছে। তারপর অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে বর্ধমান, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, এদিকে হাবড়া, চন্দ্রনগর, খড়দা, কলকাতার আশেপাশে আমরা এই মুহূর্তে মেঘ দেখতে পাচ্ছি। তো অবশ্যই যদি এই জেলার অন্তর্গত হয়ে থাকেন আপনারা কমেন্টে জানাবেন যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, সুন্দরবন এরিয়াটায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘ। গোসাবা, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে দীঘা, মন্টাই, এদিকে কোনটাই থেকে শুরু করে খাজুরি, হলদিয়া, বাজকুল, ভগবানপুর, এমনকি এগরা, মোহনপুর, দাঁতন, এদিকে বেলদা থেকে শুরু করে কাশুরি, নয়াগ্রাম, সেবাং থেকে শুরু করে ময়না, তমলুক দেখতে পাচ্ছি, শ্যামপুর, বিষ্ণুপুর, বজবজ, আমতা, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া থেকে শুরু করে এদিকে বেলি, খড়গপুর, মেদিনীপুর, বালিচক, কেশপুর, শালবনী, গোয়ালতোড়, আলমগড়া, চন্দ্রকোনা, পাবনা, এদিকে পাবা দেখতে পাচ্ছি, এদিকে আরামবাগ থেকে শুরু করে জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, খানাকুল, ঘাটাল, দেশগড়া, এদিকে কোতুলপুর, এদিকে জয়পুর, বিষ্ণুপুরের দিকে মোটামুটি আমরা মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার প্রশ্ন হলো, যদি আপনারা এই জেলার অন্তর্গত হয়ে থাকেন অবশ্যই জানাবেন কমেন্টে যে আপনাদের এখানে আকাশের পরিস্থিতিটা কেমন রয়েছে, মেঘলা রয়েছে না পরিষ্কার রয়েছে অবশ্যই জানাবেন। পাশাপাশি বাংলাদেশের দিকে নজর দিলে দেখতে পাচ্ছি শৈলকুপা, এদিকে ফরিদপুর, ঢাকা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা থেকে শুরু করে শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি মাদারীপুর, এদিকে ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, চট্টগ্রামে কিছুটা মেঘ রয়েছে দেখতে পাচ্ছি এবং ত্রিপুরার দিকেও মোটামুটি মেঘলা আকাশ দেখতে পাচ্ছি। তো অবশ্যই আপনারা যদি বাংলাদেশ এবং ত্রিপুরার এই জেলার অন্তর্গত হয়ে থাকেন কমেন্টে জানাবেন আকাশের পরিস্থিতি আপনাদের এখানে কেমন রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যেমন পুরুলিয়ার দিকে আকাশ পরিষ্কার, দুর্গাপুর, সিউড়ি, এদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে চিত্তরঞ্জন, আসানসোল, দুমকা, মুর্শিদাবাদের দিকে মোটামুটি একদম আকাশ পরিষ্কার দেখতে পাচ্ছি। এদিকে উত্তরের মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, এদিকেও আকাশ পরিষ্কার, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়িতেও আকাশ পরিষ্কার রয়েছে। তবে দার্জিলিংয়ে আজ বড়দিনে দার্জিলিং, লাভা, এদিকে গ্যাংটক, এই সাইডে মোটামুটি কালিম্পংয়ের দিকে মোটামুটি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে পাশাপাশি দেখতে পাচ্ছি যে এদিকে অসমের দিকেও আকাশ পরিষ্কার রয়েছে। এদিকে উত্তর বাংলাদেশ, পূর্ব বাংলাদেশ, শিলং, এদিকে শিলচর, মণিপুর সাইডেও আমরা পরিষ্কার আকাশ কিন্তু মোটামুটি দেখতে পারছি। তো এবার আপনাদেরকে জানাবো বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে। তো আসুন বৃষ্টি বজ্রমোডেই যাই, তাহলে ব্যাপারটা আর একটু ক্লিয়ারভাবে আপনাদেরকে বোঝাতে পারবো। বৃষ্টি বজ্রমোডে গেলে যেমনটা বললাম যে কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টি তেমনটা আপনারা লক্ষ্য করতে পারছেন। এদিকে বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে কিছুটা বৃষ্টি রয়েছে। তাছাড়া আমরা উত্তরবঙ্গ, অসম থেকে শুরু করে এদিকে বাংলাদেশের পূর্ব, উত্তর দিক, পশ্চিম দিকে মোটামুটি আকাশ পরিষ্কার, ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ আমরা পরিষ্কারই দেখতে পারছি। তবে এই যে নিম্নচাপটি রয়েছে, ইতিমধ্যেই তামিলনাড়ুর দিকে নিম্নচাপটি রয়েছে, যার জেরে ইতিমধ্যেই চেন্নাই, ভেলোর, তিরুপতি, নেল্লোর, বিজারা থেকে শুরু করে মাচালরা, এদিকে দেখতে পাচ্ছেন যে মানুগুরু থেকে শুরু করে গুরুথু, কাকিনাড়া, বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, রায়গাদা, ব্রহ্মপুর, এদিকে জগদলপুর, এদিকে ভুবনেশ্বর, এদিকে আরেকটু দেখলে দেখতে পারবেন ব্লুগাঁও, পুরী, পারাদ্বীপ, এদিকে আরও ডিটেলস দেখাচ্ছি, কর্ণাটক থেকে শুরু করে দেখতে পাচ্ছেন জানকিয়া, এদিকে পিপলিলি, এই যে জায়গাগুলি আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি এখানে আমরা বৃষ্টির যে অ্যালার্ট সেটা কিন্তু পাচ্ছি। এবং উপকূলবর্তী জেলাগুলিতেও যেমনটা আপনাদেরকে দেখালাম উপগ্রহ চিত্র থেকে পশ্চিমবঙ্গের, তেমনটা আমরা খানিকটা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। এবার প্রশ্ন হলো, আজকে তো কিছুটা বৃষ্টি থাকছে, তারপর রাতের দিকে যদি আপনারা দেখেন ধরুন ওই 7টা থেকে 8টা নাগাদও আমরা কিছুটা বৃষ্টি উপকূলের জেলাগুলিতে পাবো, পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে খানিকটা বৃষ্টি আমরা আরও পাবো। কিন্তু পরবর্তীতে আপডেটে যদি আমরা দেখি 25 তারিখে কিন্তু সম্পূর্ণরূপে পশ্চিমবঙ্গ পরিষ্কার থাকবে, 26 তারিখে কিন্তু সম্পূর্ণরূপে পরিষ্কার থাকবে আকাশ। পাশাপাশি 27 তারিখও পরিষ্কার থাকবে, কিন্তু 28 তারিখে আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যার জেরে আমরা কিন্তু পশ্চিম দিকে, উত্তর পশ্চিম দিকে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারবো। যেমন এদিকে দেখতে পাচ্ছেন বিহার সাইডে, পাশাপাশি এদিকে নেপালের সাইডে আমরা কিন্তু মোটামুটি এই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন সিঙ্গারুলা, অম্বিকা থেকে শুরু করে গয়া, সাসারাম, এদিকে কিন্তু কিছুটা বৃষ্টি থাকছে এবং পাশাপাশি রাতের দিকে এই বৃষ্টি আমাদের উত্তরবঙ্গে কিন্তু প্রবেশ করে যাবে। বিশেষ করে দেখতে পাচ্ছেন দুই দিনাজপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ থেকে শুরু করে এদিকে কিষানগঞ্জ, করণদিঘি, ইসলামপুর, এদিকে শিলিগুড়ি, এদিকে দেখতে পাচ্ছেন গোটা দার্জিলিং, কালিম্পং, লাভা, কার্শিয়াং থেকে শুরু করে ওদলাবাড়ি। এখানে ডিটেলস দিলে দেখতে পারবেন গরুবাথান, সেবক, শুকনা থেকে শুরু করে রামসাই, নাগরাকাটা, এদিকে বানারহাট থেকে শুরু করে বীরপাড়া, গুরু দেখতে পাচ্ছেন গোমটু, এদিকে হাসিমারা, ধূপগুড়ি, ফালাকাটা থেকে শুরু করে বুড়িমারি, জলপাইগুড়ি, রাজগঞ্জ দেখতে পাচ্ছেন এদিকে মোটামুটি বৃষ্টির যে অ্যালার্ট সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলায় বৃষ্টি থাকবে। পাশাপাশি আরেকটু যদি আমরা দেখি 28 তারিখ রাতের দিকে এই বৃষ্টি আরও কিন্তু কোচবিহারের দিকেও প্রবেশ করার সম্ভাবনা রয়েছে এবং আমাদের দক্ষিণবঙ্গের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ সাইডে 28 তারিখ রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর মূলত 29 তারিখও আমরা দেখতে পাচ্ছি এদিকে মুর্শিদাবাদের দিকে খানিকটা বৃষ্টি সকালের দিকে থাকছে। দেখতে পাচ্ছেন যে সকাল 6টার দিকেই ধরুন আমরা 29 তারিখ 6টার দিকেও যদি দেখি দেখতে পাচ্ছি খানিকটা বৃষ্টি থাকছে। এদিকে জঙ্গিপুর, ধুলিয়ান, পাশাপাশি রামপুরহাট, এদিকে সিউড়ি, এদিকে বোলপুর দেখতে পাচ্ছেন আসানসোল, চিত্তরঞ্জন, গুসকরা, কাটোয়া, এদিকে ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ, করিমপুরের দিকে খানিকটা বৃষ্টি থাকছে। বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি পুইথা, এদিকে মোহনপুর থেকে শুরু করে রাজশাহী, এদিকে নবাবগঞ্জ দেখতে পাচ্ছেন যে গোমসতাপুর থেকে শুরু করে এদিকে সাহেবগঞ্জ থেকে শুরু করে বগুড়া, এদিকে জামালপুর, পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এই সাইডটা চার রাজীবপুর, এই সাইডে মোটামুটি বৃষ্টির যে অ্যালার্ট সেটা আমরা পাচ্ছি। অসমের দিকের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও এই সাইডে মোটামুটি হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে মেঘমালা করে দেখলে আরেকটু ক্লিয়ার আপনারা দেখতে পারবেন যে মেঘ কিন্তু অসমে প্রবেশ করবে 28 তারিখে। 28 তারিখে যদি আপনারা দেখেন রাতের দিকে আমরা উত্তরবঙ্গে বৃষ্টি পাবো এবং আস্তে আস্তে মেঘ আমাদের অসমের দিকেও প্রবেশ করবে এবং বাংলাদেশের উত্তর দিক এবং আস্তে আস্তে মুর্শিদাবাদ, বীরভূম এদিকেও কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা আবারও 28 থেকে 29 তারিখের মধ্যে একটা রয়েছে। তো যেটা আপনাদেরকে সরাসরি আমরা একদম লাইভ আপডেটে দেখিয়ে দিলাম এবং আপনারা পরিষ্কারভাবেও আশা করি বুঝতে পারলেন। তো এবার আমরা একটু তাপমাত্রা নিয়ে আলোচনা করি। এই মুহূর্তে যদি তাপমাত্রায় যাই তাহলে আপনারা পরিষ্কার দেখতে পারবেন যে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে এবং জাঁকিয়ে যে শীত সেটা কবে নাগাদ পড়তে চলেছে। আজ তো 25শে ডিসেম্বর ক্রিসমাস ডে। এদিন যদি আমরা দেখি আজকের যে তাপমাত্রা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে, বিশেষ করে কলকাতার দিকে আমরা যেমনটা দেখতে পাচ্ছি আজকে তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কম লক্ষ্য করতে পারছি। সুন্দরবনের দিকেও তাই, এদিকে হাওড়া হুগলির দিকেও মোটামুটি 1 থেকে 2 ডিগ্রি লক্ষ্য করতে পারছি কম। কেননা যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় রয়েছে ঝিরিঝিরি, তাই তাপমাত্রা কিন্তু আমরা কিছুটা কম লক্ষ্য করতে পারছি পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা, কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা। তবে এদিকে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে 26 থেকে 87 রয়েছে, বর্ধমানেও তাই, এদিকে মুর্শিদাবাদে যদি দেখি 25 ডিগ্রি, বীরভূমে মোটামুটি একই রকম দেখতে পাচ্ছি 25-26 ডিগ্রি। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর এদিকেও আমরা 24-25 ডিগ্রি দেখতে পাচ্ছি। কোচবিহার, আলিপুরদুয়ারে 24, অসমের দিকে 23 থেকে 24-এর ঘরেই তাপমাত্রা রয়েছে। বাংলাদেশের পূর্ব দিকে 25 থেকে 26-এর ঘরে তাপমাত্রা, ঢাকায় 26 থেকে 27। তবে যেহেতু বরিশাল, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সেনবাগ এবং চট্টগ্রামে কিছুটা বৃষ্টি থাকছে, তাই তাপমাত্রা 22 থেকে 23-এর ঘরে রয়েছে। ত্রিপুরার তাপমাত্রা 25-26-এর মধ্যে রয়েছে। তবে যশোর, শৈলকুপা, মেহেরপুর এই সাইডে নাগরপুর, ফরিদগঞ্জ এদিকে দেখতে পাচ্ছি তাপমাত্রা 25-এর ঘরেই রয়েছে। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সাথে সরাসরি লাইভ আকারে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে লাইক করে আমাদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।